Of the youngest citizens of Bangladesh, Muhammad Yunus.
জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগ দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস বর্তমানে নিউইয়র্কে অবস্থান করছেন। সেখানে এক ফাঁকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিনটনের Clinton Global Initiative Leaders Stage অনুষ্ঠানে যোগ দেন উপদেষ্টা। পরিচয় করিয়ে দেন সফরসঙ্গীদের মধ্যে থেকে তিনজনকে। তবে তার বিশেষ সহকারী মাহফুজ আব্দুল্লাহকে সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলন ও পরে সরকার পতনের নেপথ্যে কারিগর হিসেবে উল্লেখ করেন তিনি। মঙ্গলবার নিউ ইয়র্কে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় dr yunus বিগত সরকার কীভাবে ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে, হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং সে তাজা গুলির সামনে কীভাবে ছাত্ররা বুক পেতে দাঁড়িয়েছে সেই গল্প শোনান বিশ্বনেতাদের সাথে। পরে তার বিশেষ সহকারী মাহফুজ সহ মোট তিন জনকে স্টেজে আসতে বলেন dr yunus। বিল ক্লিনটনও তাদের নাম শুনে হাততালি দেন। তিনজনের মধ্যে একজন বেসরকারি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তারা যেভাবে কথা বলে এরকম কথা আমি কখনো শুনিনি। তারা নতুন পৃথিবী, নতুন বাংলাদেশ করতে প্রস্তুত। প্লিজ আপনারা তাদের হেল্প করবেন যেন তারা তাদের স্বপ্ন পূরণ করতে পারে। এই গুরু দায়িত্ব আমাদের সবার নিতে হবে। প্রধান উপদেষ্টা বিল ক্লিনটনের হাত ধরে বলেন, আপনি আমাদের সঙ্গে আছেন এই স্বপ্ন পূরণে। তিনি আরো বলেন, তাদের দেখতে অন্য তরুণদের মতো মনে হলেও আপনি যখন তাদের কাজ দেখবেন, বক্তব্য শুনবেন, আপনিও অবাক হবেন।
Suddenly, all the young people of Bangladesh got together and said, enough is enough. We are not going to tolerate it anymore.
তারা সারা দেশ নাড়িয়ে দিয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু তারা তাদের বক্তব্য, ত্যাগ কিংবা কমিটমেন্ট থেকে পিছিয়ে যায়নি। তাদের বক্তব্য ছিল, আপনারা চাইলে আমাদের হত্যা করতে পারেন, কিন্তু আমরা পথ ছেড়ে যাব না। মাহফুজকে সামনে এগিয়ে দিয়ে dr yunus বলেন, গণ অভ্যুত্থানের পেছনে কারিগর মাহফুজ। যদিও মাহফুজ সবসময় বলেন তিনি নয়, আরো অনেক আছেন। যদিও তিনি গণ অভ্যুত্থানের পেছনের কারিগর হিসেবে পরিচিত। প্রধান উপদেষ্টা এই সময় আরো বলেছেন, এটা খুব শৃঙ্খল আন্দোলন ছিল, হঠাৎ করে হয়েছে এমন কিছু নয়। এছাড়াও এত বছর আন্দোলন হয়েছে, মানুষ জানতো না কে আন্দোলনের লিডার, যার ফলে একজনকে আটক করা যেত না, বলাও যেত না যে একজনকে আটক করলে আন্দোলন শেষ।